আমার প্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে একটা খুব মজার প্রশ্ন করছি, দেখো ঠিকমতো উত্তর দিতে পারো কিনা। বলো তো, মানুষ আর অমানুষের মধ্যে প্রধান পার্থক্যটা কি? খুব মজার উত্তর। আর খানকির ছেলে আর শান্তির ছেলের মধ্যে প্রধান পার্থক্যটা কি? খুব ভালো উত্তর, খুব মজার উত্তর। একটু চিন্তা করে বলো দেখিনি, মানুষ আর অমানুষের মধ্যে প্রধান পার্থক্যটা কি? আর খানকির ছেলে আর শান্তির ছেলের মধ্যে প্রধান পার্থক্যটা কি? যদি চিন্তা করো তাহলে দেখবে খুব মজার একটাই উত্তর, সেটা হচ্ছে চরিত্রের আর স্বভাবের। ব্যাস, একদম মিলে যাবে। তোমরা যেন দুটোর মধ্যে কোনোটাই হও না, ভালো হওয়ার চেষ্টা করো, মেয়েদের পেছনে অত ঘুরো না। হ্যাঁ, ডাব ডাব মাই দেখে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আমি জানি। ওসব ঘুরো না, কোন দিন কেলানি খেয়ে যাবে তখন বুঝবে কেমন লাগে, বুঝলে? হচ্ছে নিজেরা ভালোভাবে দাঁড়াও, স্বাবলম্বী হও, সচ্চরিত্র হও, সৎ হও, সত্যবাদী হও, দেখবে অনেক ফেসিলিটি পাবে, অনেক ডাব তখন তুমি খেতে পাবে। এখন যেগুলো আসবে সেগুলো সব মেকি। আজকালকার মেয়েরা কেউ সঠিক ভালোবাসে না, সব ঝাড়ার ধান্দায় আসে, বুঝলে? তাই বলছি খুব সাবধানে থাকবে, আজে বাজে মেয়ে দেখে যেন ঝুলে পড়ো না, তাহলেই ব্যাস হয়ে যাবে কেলোর কীর্তি, দাঁড়াবার বদলে শুয়ে পড়বে, বুঝলে? যেটা বললাম বাস্তব কথা। আর একটা কথা তোমাদের বলছি, তোমরা ধরো কোনো মেয়ের সঙ্গে প্রেম করতে লেকে গেছো, দেখবে মেয়েটা খালি সুযোগ খুঁজবে তোমার গায়ে ঢলে পড়ার জন্য। তুমি যদি সেই সুযোগটা গ্রহণ করো, তারপরে দেখবে আস্তে আস্তে তোমার আরও ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে। ঘনিষ্ঠ যত হবে তোমার থেকে তত ঝাড়বে, ঝেড়ে ঝেড়ে তোমার বিচি একদম লম্বা করে দেবে, গোল বিচি লম্বা হয়ে যাবে, কালো বিচিতে একটাও বাল থাকবে না। আর ধনের অবস্থা সে আর তোমায় কি বলবো, তুমি খেতে খেতে ফটকে ফেলবে, দেখবে তোমার আর কিচ্ছু নেই। যখন তুমি সত্যিকারের বিয়ে করবে তখন দেখবে তোমার ধন দাঁড়াবে না, বউ গাঁড়ে লাথি মেরে অন্য লোকের সঙ্গে প্রেম করবে, অন্য লোককে দিয়ে চোদাবে, আর তুমি বোকাচোদার মতো দেখবে। এছাড়া উপায় কি? তাই বলছি ভালো হও, ভালো হও, এখনও সময় আছে, সৎ হও, আমার খারাপ জিনিসটা নিও না, সবসময় আমার ভালোটা নেওয়ার চেষ্টা করো, বুঝলে? আমি প্রত্যেককে ভালো করার চেষ্টা করি। আমি যে গল্পগুলো বলি, যে ঘটনাগুলো বলি, প্রত্যেকটার মধ্যে একটা শিক্ষা আছে। তোমরা ভালো শিক্ষাটা নেওয়ার চেষ্টা করো, দেখবে তোমাদের অনেক ভালো হবে। আর যদি শুধু যদি শুধু শুধু বসে বসে ঘরে মাগিদের কথা চিন্তা করে হ্যান্ডেল মারো, তাহলে ব্যাস সোজা ব্যান্ডেল চলে যাবে, আর ফিরে আসতে পারবে না। দেখবে তখন কী মজা, বাপে খেদানো মায়ের তাড়ানোর মতো অবস্থা হবে। আর যদি কেউ দেখে ফেলে ব্যাস আর দেখতে হবে না, তুমি শেষ।